ওয়ার্ল্ড মেক নিউজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ দিয়ে আমরা শুরু করছি। বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।
আইপ্যাক মামলায় অসহযোগিতা, রাজীব কুমারের সাসপেন্ড চেয়ে সুপ্রিম কোর্টে নয়া আর্জি ইডির। মাঝরাতে সিলিন্ডার বিস্ফোরণ, ঘুমের মধ্যেই পুড়ে মৃত্যু তিন শিশুসহ ছয় জনের, প্রাণ গেল পোষ্য প্রাণীদের। হায়দ্রাবাদে মন্দিরে হামলা, কংগ্রেস শাসনে দুষছে বিজেপি, ব্যবস্থা নেওয়ার আশ্বাস ওয়েসির। বন্ধ দশ মিনিট ডেলিভারি, গিগ কর্মীদের সঙ্গে উদযাপনে রাঘব, কী বার্তা আপ সংসদের? আইপ্যাক সংঘাতে নোটিশ সুপ্রিম কোর্টে, দুই সপ্তাহ জবাব তলব, ইডির বিরুদ্ধে এফআইআর স্থগিতাদেশ। ধাবায় টেনে নিয়ে গিয়ে যুবতীকে গণধর্ষণ, ফের প্রশ্নের মুখে বিজেপি শাসিত রাজ্যের নারী নিরাপত্তা। ভোটের মুখে রাজ্যে নাশকতার ছক, আগ্নেয়াস্ত্রসহ মুর্শিদাবাদে গ্রেপ্তার তিন। ভাঙড়ে ফের আইএসএফ তৃণমূল সংঘর্ষে বোমাবাজি, মাথা ফাটল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর। এসআইআরের নামে হয়রানি, ফারাক্কার পর চাকুলিয়ায় বিডিও অফিসে ভাঙচুর, বিক্ষোভ স্থানীয়দের। এসআইআরে নথি হিসেবে আর গ্রহণযোগ্য নয় মাধ্যমিকের অ্যাডমিট, হয়রানি বাড়িয়ে ফতোয়া কমিশনের। বড়বাজারে রাসায়নিক গুদামে অগ্নিকাণ্ড, কালো ধোঁয়ায় ঢেকেছে আকাশ। ভার্চুয়ালি হাজিরা দিতে হবে শুভেন্দুকে, আইপিএস প্রসন্ন বন্দ্যোপাধ্যায়কে কুকথা মামলায় নির্দেশ হাইকোর্টের। এসআইআর শুনানিতে হাজিরা দেবের, বেরিয়ে কমিশনকে মানবিক হওয়ার আর্জি তারকা সাংসদের। দিলীপ কি মোদির মঞ্চে? বিরোধী শিবিরে আপত্তিতে চর্চা শুরু দলের মধ্যে। উন্নয়নের পাঁচালী নিয়ে আজই রঞ্জিত মল্লিকের বাড়িতে অভিষেক, যাবেন রাজ চক্রবর্তীর অনুষ্ঠানেও। নাসার ইতিহাসে প্রথমবার জরুরি চিকিৎসার জন্য মহাশূন্য থেকে ফিরে এলো চার নভোচর। মার্কিন চাপে পিছু হটল ইরান, আন্দোলনকারীদের গণহত্যা বন্ধ করেছে খামেনির সরকার, ঘোষণা ট্রাম্পের। বাড়াবাড়ি করছে ভারত, চীনা দখলদারির প্রতিবাদে নয়াদিল্লির সুর চড়াতে পাল্টা দিল বেজিং।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবর।
আইপ্যাক কাণ্ডে রাজ্য সরকার ও ইডির সংঘাত আরও বাড়ল। এবার রাজ্য পুলিশ ডিজি রাজীব কুমারের সাসপেন্ড করার দাবি তুলে সুপ্রিম কোর্টে নতুন আবেদন করল ইডি। ইডির দাবি, আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও অফিসে তল্লাশির সময় রাজ্য পুলিশ সহযোগিতা না করে উল্টে তদন্তে বাধা দিয়েছে। উল্লেখ্য, গত আটই জানুয়ারি ইডি প্রতীক জৈনের লাউড ইস্টের বাড়ি ও সল্টলেকের অফিসে তল্লাশি চালায়। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেখানে গিয়ে কিছু ফাইল নিয়ে আসেন এবং জানান সেগুলি তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নথি।
ইডির অভিযোগ, সেই তল্লাশির সময় মুখ্যমন্ত্রী ও রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকরা তদন্তের কাজে বাধা দেন। এই ঘটনার পর বিষয়টি গড়ায় কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট পর্যন্ত। ইডির দাবি, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মাসহ কয়েকজন উচ্চপদস্থ আধিকারিক মুখ্যমন্ত্রীকে সাহায্য করে কেন্দ্রীয় সংস্থার কাজে ব্যাহত করেছেন। সুপ্রিম কোর্টে দেওয়া নতুন আবেদনে ইডি স্পষ্টভাবে বলেছে, এই অফিসাররা নিরপেক্ষ নন এবং তদন্তে বাধা দিয়েছেন। তাই রাজীব কুমার সহ সংশ্লিষ্ট আধিকারিকদের সাসপেন্ড করা হোক এবং এই বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ও পার্সোনাল অ্যান্ড ট্রেনিং বিভাগ যেন হস্তক্ষেপ না করে। আজ বৃহস্পতিবার এই মামলার শুনানি রয়েছে। ফলে সুপ্রিম কোর্টে এই বিষয়ে কী সিদ্ধান্ত নেন সেই দিকে এখন রাজনৈতিক ও প্রশাসনিক মহলে নজর। তেলেঙ্গানার একটি গ্রামে রাতের বেলায় হঠাৎ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়। সেই সময় বাড়ির সবাই ঘুমোচ্ছিল। বিস্ফোরণের পর সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় এবং পাশের কয়েকটি বাড়িতেও আগুন ছড়িয়ে পড়ে। এই দুর্ঘটনায় তিনজন শিশুসহ মোট ছয়জন মারা যান। তারা আগুন আর ধোঁয়ার মধ্যে আটকে পড়ে বেরোতে পারেনি। এছাড়াও গোয়ালে গরু ও বাছুর আগুনে পুড়ে মারা গেছে। বাড়িতে উৎসবের জন্য কয়েকজন আত্মীয় এসেছিলেন। কিছু মানুষ বেরোতে পারলেও ছয়জনের আর বাঁচা হয়নি। পুলিশ তদন্ত মনে করছে গ্যাস সিলিন্ডার থেকেই আগুন লেগেছে, তবে তদন্ত এখনও চলছে। হায়দ্রাবাদ শহরে পুরানাপুল এলাকায় মাঝরাতে একটি মন্দিরে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। সকালে বিষয়টি জানাজানি হতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় মানুষজন মন্দিরের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়েসি ঘটনাস্থলে গিয়েই মানুষকে শান্ত করার অনুরোধ করেন এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেন। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করার কাজ চলছে। এই ঘটনা নিয়ে রাজনীতিও শুরু হয়ে গিয়েছে। বিজেপির অভিযোগ, কংগ্রেসের সরকারের আমলে আইন বিশৃঙ্খলার অবনতি হয়েছে আর তার ফলে এই ধরনের ঘটনা ঘটছে। আপাতত এলাকায় অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। দশ মিনিটের মধ্যে জিনিস পৌঁছে দেওয়ার চাপের কারণে ডেলিভারি কর্মীদের উপর খুব ঝুঁকি আর চাপ তৈরি হচ্ছিল। অনেক সময় তাড়াহুড়ো করতে গিয়ে দুর্ঘটনাও ঘটছিল। তাই এই ব্যবস্থার বিরুদ্ধে গিগ কর্মীরা আন্দোলন শুরু করেন। আপ সাংসদ রাঘব চাড্ডা এই আন্দোলনকে সমর্থন করেন এবং সংসদে দশ মিনিট ডেলিভারি বন্ধ করার দাবি তোলেন। শেষ পর্যন্ত চাপের মুখে ব্লিঙ্কিট দশ মিনিটের ডেলিভারি সার্ভিস বন্ধ করার ঘোষণা করে। এই খবরে গিগ কর্মীরা খুব খুশি। রাঘব চাড্ডাও তাদের সঙ্গে গিয়ে উদযাপন করেন। তিনি বলেন, এই সিদ্ধান্তে ডেলিভারি কর্মী আরও গ্রাহক দুজনেই নিরাপত্তা। আইপিএস প্রসন্ন বন্দ্যোপাধ্যায়কে কুকথা মামলায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর খারিজের নির্দেশ। তবে তদন্তের স্বার্থে তাকে সহযোগিতা করতে হবে। প্রয়োজনে ভার্চুয়ালি হাজিরা দিতে পারেন রাজ্যের বিরোধী দলনেতা।
তবে তাকে সশরীরে হাজিরা দিতে হবে না। বৃহস্পতিবার এমনই নির্দেশ দেন বিচারপতি শুভ্রা ঘোষ। আগামী ছয় ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানি। তাছাড়াও সম্প্রতি আঘাতের উদ্দেশ্যে সংখ্যালঘু সম্প্রদায় নামে বিভিন্ন কথা বলেছেন, তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ। সেই অভিযোগের ভিত্তিতে চাঁচল থানায় পুলিশ শুভেন্দুকে তলব করে। তারপরই কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন শুভেন্দু। ওই মামলার শুনানিতে কিছুটা স্বস্তিতে রাজ্যের বিরোধী দলনেতা।
এতক্ষণ শুনলেন বিস্তারিত সংবাদ। আজকের মতো সংবাদ এখানেই শেষ হলো। ধন্যবাদ।